আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই। যে যেখান থেকে দেখছেন না কেন, যারা রাসেল গাড়ি সেবাকে চেনেন না অবশ্যই চিনিয়ে নেবেন। এটা হলো রাসেল গাড়ি সেবার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন না কেন ভিডিওটা শেয়ার করে দেবেন এবং গাড়ি সেবা রাসেলের সঙ্গে থাকবেন। যারা টাটা সেভেন জিরো গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন। অবশ্যই ফুল ভিডিওটা দেখে সরাসরি গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির বিস্তারিত সব গাড়ি সেবা ড্যাশবোর্ডে যে নাম্বার থাকবে ওই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। গাড়ির মডেল দুই হাজার উনিশ, কাগজপাতি অল আপ টু ডেট, মূল্য বারো লক্ষ টাকা। যারা বারো লক্ষ টাকার বিনিময়ে টাটা সেভেন জিরো গাড়িটা ক্রয় করতে চাচ্ছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে আমাদের সহকর্মীর কন্ট্যাক্ট নাম্বার আছে ড্যাশবোর্ডে, সরাসরি কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি অল আপ টু ডেট, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। Tata seven zero nine open truck. যারা Tata seven zero nine open truck ক্রয় করতে চাচ্ছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন, দেখে আমাদের গাড়ি সেবা ড্যাশবোর্ড নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির ঠিকানা আপনাদেরকে আমাদের সহকর্মী জানাই দেবে। যারা অনেকে ক্যাশ টাকা টাটা সেভেন জিরোর জন্য ফোন দিচ্ছেন, তাদের জন্য সেভেন জিরোর ভিডিওটা তুলে ধরলাম। ভিডিওটা অনেক পরিমাণ শেয়ার করে দেবেন। গাড়ি সেবা রাসেলের সঙ্গে থাকবেন। গাড়ি সেবা রাসেল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন না কেন, যারা ফেসবুক পেজ থেকে দেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো গাড়ি ক্রয় করার জন্য, বিক্রয় করার জন্য সাথে থাকবেন।